আমার নাম আব্দুল মালিক বৈতুল মোকারম জাতীয় মসজিদের খতিব এবং দেশের একটি প্রতিষ্ঠান মার্কাজ দাওয়াল আল ইসলামিয়া ঢাকা এই প্রতিষ্ঠানের শিক্ষা বিভাগীয় প্রধান যে কথাটি আমি বলতে যাচ্ছি সেটা হলো সম্প্রীতি যদি আমরা চাই আছে আলহামদুলিল্লাহ এটাকে যদি বাকি রাখতে চাই তাহলে সম্প্রীতি যারা নষ্ট করে সে বিষয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ এখন যে লোকের কথা আমরা বারবার বলছি না ইসলামের শিক্ষা কি ইসলাম বলে আবু বকর রাজি আল্লাহ তালুক প্রথম খলিফা নবী করিম উনি বলেছিলেন তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার কাছে দুর্বল যদি সে জলেম হয় আর যে সবচেয়ে দুর্বল সে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যদি সে মজলুম হয় এটা হলো বিষয় জয়ালিম এবং মজলুম মজলুম যেই যেই হক তার পক্ষে আমাকে থাকতে হবে আর জলিম সে যত বড়ো হোক যত সংখ্যাগরিষ্ঠ যা যা তার থাকুক তাকে তার থেকে তাকে জুলুম থেকে বিরত রাখা এটা দায়িত্ব তথ্য সন্ত্রাস এটাকে যদি নিয়ন্ত্রণ না করা হয় তা আমরা সম্প্রীতি ঠিক রাখবো কীভাবে সম্প্রীতি আছে তাও এখানে তথ্য সন্ত্রাস করে পেরেশানি করা হবে এটার ব্যাপারে অনমনীয় হইতে হবে তথ্য সন্ত্রাসের বিষয় আর এই আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছিলাম আমাদের ধর্ম ধর্ম সম্প্রীতির কথা যেটা আছে ধর্মকে গুলিয়ে ফেলা এটা কিন্তু ধর্ম সম্প্রীতি ধর্মের অপব্যাখা একটা ধর্ম একটা জিনিস নাই সেটাকে ধর্মের উপরে চাপিয়ে দেওয়া